আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই আইসিটির যে HTML অধ্যায় আছে সেই অধ্যায়ের দ্বিতীয় ক্লাস করব, HTML tag এবং এলিমেন্ট। এখন HTML tag আর এলিমেন্টটা চেনা আমাদের খুবই জরুরি অধ্যায়। প্রথমে যে থিওরির পরে যে HTML এর করতে হলে আমাদের থিওরির পরে HTML tag এবং এলিমেন্ট এটা জানা খুবই দরকার। HTML ট্যাগটা কি আর এলিমেন্টটা কি? HTML tag এখানে অনেক কথা লেখা আছে, তার মধ্যে আমি সংক্ষেপে বুঝিয়ে দিই। আমরা HTML করতে গেলে এই জিনিসগুলি খুবই প্রয়োজন পড়ে। আমরা যে ওয়েব পেজগুলি দেখি, হ্যাঁ, যত ওয়েব পেজ আছে সেই ওয়েব পেজের মধ্যে এরকম কৌণিক বন্ধনী আমরা দেখতে পারি না, তবে এর মধ্যে যে লেখাগুলি থাকে এইগুলি আমরা ওয়েব পেজে দেখতে পারি। তবে এই কৌণিক বন্ধনীর মধ্যে যা লেখা থাকে ওইটাকে বলা হয় HTML tag. ধরো এই দুই কৌণিক বন্ধনীর মাঝখানে আছে পি, এটাকে বলা হয় ট্যাগ। হ্যাঁ, এটাকে ওপেনিং ট্যাগ বলা হয়, আর স্ল্যাশ দিয়ে যেটা থাকবে সেটা হলো ক্লোজিং ট্যাগ। এলিমেন্টটা কি? এই দুই ট্যাগের মধ্যে যেটা থাকবে সেটাই হলো এলিমেন্ট। এই এলিমেন্টগুলি আমরা ওয়েব পেজে দেখতে পারি, তবে আমরা ট্যাগগুলি দেখতে পারি না। তবে ওয়েব পেজের ওয়েব যে পেজগুলি আছে এই পেজে আমরা যা যুক্ত করি, ছবি, ভিডিও, লেখা, হ্যাঁ, লিঙ্ক যাই যুক্ত করি সব HTML এর মাধ্যমেই আমরা যুক্ত করে থাকি। এখানে লেখা আছে HTML tag কতগুলো কিওয়ার্ডের সমন্বয়ে গঠিত যেগুলো কৌণিক বন্ধনীর মধ্যে থাকে। HTML ট্যাগের সাহায্যে ওয়েব পেজের বিভিন্ন লেখা, ছবি, অডিও, ভিডিও, ছবি, লিঙ্ক ইত্যাদি যুক্ত, কিছু যুক্ত করা যায়। যেমন প্যারাগ্রাফ দিছে, লেস দেন গ্রেটার দেন দিয়ে একটা পি দিছে, দেখছো? তারপর বলছে I love Bangladesh, তারপর আবার লেস দেন গ্রেটার দেন দিয়ে পি দিয়ে স্ল্যাশ দিছে, দেখো স্ল্যাশ পি দিছে। অর্থাৎ এই দুই ট্যাগের মধ্যে লেখা আছে I love Bangladesh, R I love Bangladesh হলো এলিমেন্ট, আর এই যে তোমার কৌণিক বন্ধনীর মধ্যে যে পি আছে, মানে প্যারাগ্রাফ প্রকাশ করার জন্য যে পি আমরা ব্যবহার করছি এখানে, এই পিটাই হলো, মানে কৌণিক বন্ধনীর মধ্যে যে পিটা আছে এইটাই হলো কি HTML tag, R I love Bangladesh হলো কি এলিমেন্ট। এখানে লেখা আছে, এখানে দেখো ওপেনিং ট্যাগ হলো এই পি, আর স্ল্যাশ পি যেটা আছে এটা ক্লোজিং ট্যাগ, মানে দুই কৌণিকের মধ্যে যে শুধু পি আছে ওইটা ওপেনিং ট্যাগ, আর দুই কৌণিকের মধ্যে যে স্ল্যাশ পি আছে এটা ক্লোজিং ট্যাগ। আর ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মাঝে যে যা কিছু আমরা পাবো সেগুলি হলো এলিমেন্ট। আশা করি বুঝতে পারছো।